আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা ঢাকা-১ আসনের সংসদ সদস্য পদ প্রার্থীদের নিয়ে। ঢাকা-১ আসনের বিএনপির মনোনীত প্রার্থী খন্দকার আবু আশফাক। তিনি ৮০ দশকে রাজনীতিতে যোগদান করেন। ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সদস্য। ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক হলের ভিপি। ভিপি থাকা অবস্থায় ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন। কর্মজীবন তিনি বর্তমানে ঢাকা জেলা বিএনপির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করতেছেন এবং দীর্ঘদিন রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। তিনি নবাবগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান হিসেবে পরিচিতি লাভ করেন। জামাত জোটের মনোনীত প্রার্থী ব্যারিস্টার নজরুল ইসলাম। তিনি নবাবগঞ্জ উপজেলার কলাকোপা ইউনিয়নের বাঘহাটি গ্রামে জন্মগ্রহণ করেন এবং সেই অঞ্চলের গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠেন। তিনি মাদ্রাসাই আলিয়া ঢাকা থেকে কামিল ডিগ্রি লাভ করেন। এরপর উচ্চশিক্ষার জন্য লন্ডনে যান। সেখানে ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে এলএলবি অর্জন করেন। সিটি ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে post graduate diploma in legal profession সম্পন্ন করেন। পরে তিনি মিডল টেম্পল থেকে বার এট ল যোগ্যতা অর্জন করেন। এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশের শিক্ষক হিসেবে কর্মজীবনের সূচনা করেন ব্যারিস্টার নজরুল ইসলাম। প্রবাস জীবনে যুক্তরাজ্যে আইন পেশায় যুক্ত হন। পাশাপাশি যুক্তরাজ্যের London School of Commerce and আইটিতে খণ্ডকালীন শিক্ষক হিসেবে কাজ শুরু করেন। একই সাথে Bangladesh Bar Council, Dhaka Bar Association সদস্য ও ২০০১ থেকে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন গর্বিত আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হন। ইন্টারন্যাশনাল বার অ্যাসোসিয়েশন এবং এর অন্তর্ভুক্ত European Regional Forum, Forum of Barristers and Advocates এর সদস্য এবং Bar Council England and Wales, Human Rights Lawyers Association UK, the Honourable Society of Middle Temple এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সদস্য এবং সেভ বাংলাদেশ এর প্রেসিডেন্ট হিসেবে বিশ্বজুড়ে বাংলাদেশের মানবাধিকার আন্দোলনের কণ্ঠস্বর হিসেবে সোচ্চার রয়েছেন। বর্তমানে তিনি ঢাকা-১ আসনের জামাত জোটের মনোনীত প্রার্থী।